চার বেহারার পালকি আইছে গো আমার বাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি। চার বেহারার পালকি আইছে গো আমার বাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি। পাড়া পড়শি মিলিয়া দেও না গোসল করাইয়া, আপন বাড়ি দেও না বিদায় করিয়া, আপন বাড়ি দেও না বিদায় করিয়া। পাড়া পড়শি মিলিয়া দেও না গোসল করাইয়া, আপন বাড়ি দেও না বিদায় করিয়া, আপন বাড়ি দেও না বিদায় করিয়া। চার বেগারার পালকি আইছে গো আমার বাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি। ভাই বন্ধু সব মিলিয়া দেও না আমায় সাজাইয়া, পালকি কান্দে লো না রে তুলিয়া, পালকি কান্দে লো না রে তুলিয়া। ভাই বন্ধু সব মিলিয়া দেও না আমায় সাজাইয়া, পালকি কান্দে লো না রে তুলিয়া, পালকি কান্দে লো না রে তুলিয়া। চার বেহারার পালকি আইছে গো আমার বাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি। মায় কান্দি বাচিল্লাইয়া বাবাই দুলাই লুটিয়া, বাই দরদি কাঁদবে মাটিতে পড়িয়া, বাই দরদি কাঁদবে মাটিতে পড়িয়া। মায় কান্দি বাচিল্লাইয়া বাবাই দুলাই লুটিয়া, বাই দরদি কাঁদবে মাটিতে পড়িয়া, বাই দরদি কাঁদবে মাটিতে পড়িয়া। চার বেগারার পালকি আইছে গো আমার বাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি, যাইতাম আমার আসল ঘর বাড়ি, ছেলে মেয়ে বসিয়া কাঁদবে বাবা বলিয়া, এতিম করে গেলেন বাবা চলিয়া, এতিম করে গেলেন বাবা চলিয়া। ছেলে মেয়ে বসিয়া কাঁদবে বাবা বলিয়া, এতিম করে গেলেন বাবা চলিয়া, এতিম করে গেলেন বাবা চলিয়া। এই দুনিয়ায় বাসিয়া কার ডাকবো বাবা বলিয়া, চিরতরে গেলেন বাবা চলিয়া, চিরতরে গেলেন বাবা চলিয়া। এই দুনিয়ায় বাসিয়া কার ডাকবো বাবা বলিয়া, চিরতরে গেলেন বাবা চলিয়া, চিরতরে গেলেন বাবা চলিয়া। তিন কাতারে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া, দুহাত ভরে মাটি দিবে কান্দিয়া, দুহাত ভরে মাটি দিবে কান্দিয়া। তিন কাতারে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া, দুহাত ভরে মাটি দিবে কান্দিয়া, দুহাত ভরে মাটি দিবে কান্দিয়া। আরে বেহারার পালকি আইছে গো আমার বাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি, যতন কইরা সাজাও তাড়াতাড়ি। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরজা পৈর নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরজা পৈর নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া।
সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো সাড়িয়া। এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরুজা পড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া। এলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া। এলো বরাত নাজাত লইয়া। মিশা কথা সাইড তুমি সাইড গিবত গাওয়া, নয়তো তুমি সেই বরাতে পাবে না গো কমা, হায়রে পাবে না গো কমা। মিশা কথা সাইড তুমি সাইড গিবত গাওয়া, নয়তো তুমি সেই বরাতে পাবে না গো কমা, হায়রে পাবে না গো কমা। তুমি সেই বরাতে রুসিলাতে, তুমি সেই বরাতে রুসিলাতে চাও কমা পড়িয়া। এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরুজা পড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া। এলো বরাত নাজাত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া। এলো বরাত রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো লাইলাতুল বরাত, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ যে মহান, হায়রে আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো লাইলাতুল বরাত, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ যে মহান, হায়রে আল্লাহ যে মহান। তুমি চাও গো ক্ষমা মৌলার কাছে, তুমি চাও গো ক্ষমা মৌলার কাছে সিজদাতে পড়িয়া, এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরুজা পইড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া গোতাস, হায়রে হইয়া গোতাস। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া গোতাস, হায়রে হইয়া গোতাস। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো সাড়িয়া, এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরুজা পইড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া।